একটু সাইড, উপরে যান, আপনি উপরে যান, একটু সাইড দেন। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে ছাতড়াহাটে। আজ হচ্ছে উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ, রোজ মঙ্গল বুধ সরি সোমবার। দেখানো হচ্ছে দর্শক গাভী বাছুর, চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখতেছি। দেখা যাক কেমন কি দাম দর চাই। ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি এবং গাভী সব মিলিয়ে কিন্তু পারফেক্ট, বড় ফ্রেমের গাভী। কেমন বয়স ভাই? চার দাঁত। হ্যাঁ, বাচ্চার বয়স কতদিন? দুই মাস। চাচ্ছেন কত দাম? দুইশো পনেরো। কত দাম বলছে বাজারে সর্বোচ্চ? একশো পঁয়ষট্টি সত্তর। একশো পঁয়ষট্টি সত্তর পর্যন্ত দর্শক দাম পাইছেন। নিয়ত কত ভাই আপনাদের? কত হলে ছাড়বেন? তারপরেও একটা হালকা আইডিয়া দেন। পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক এক লক্ষ পঁচাত্তর ছিয়াত্তর। দেখি গাভী বাছুরটা টার্গেটে রাখবো ইনশাল্লাহ, যদি আমরা একটু আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারি তাহলে ইনশাল্লাহ চেষ্টা করব আমরা আপনাদের জন্য। গাভী বাছুরে প্রচুর কাস্টমার, কিন্তু দামে ভাঙে নেয়। বয়স কিন্তু চার দাঁত। তো এই পাশে দর্শক আরও একটি আমরা গাভী বাছুর দেখতেছি, দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। ভাই কেমন বয়স? দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান, বকনা বাচ্চা না? বাচ্চার বয়স আনুমানিক দুই আড়াই মাস। চাচ্ছেন কত ভাই? দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। এতে কত দাম বলছে ভাই কাস্টমার? বাইশ, এক লক্ষ বাইশ হাজার। বকনা বাচ্চা, সুন্দর কোয়ালিটি। আমরা ছাতড়া হাট থেকে দর্শক গাভী বাছুর দেখানোর চেষ্টায়। চাচা বয়স কেমন গাভীটার? দুই দাদা, বকনা বাচ্চা। কত চাচ্ছেন চাচা? এক লাখ বারো। তাতে কত দাম বলছে কাস্টমার? দুই হাজার কম এক লাখ। হ্যাঁ, দুই হাজার কম এক লক্ষ। গাভী বাছুর। আমরা একটু যদি উপরে যাই, তো আজকে অবশ্য আমদানি কম। মাশাআল্লাহ ভাই ভালো আছেন? ষাঁড় বাচ্চা। কত চাইলেন? একশো পনেরো। একশো পনেরো চাওয়া। কত দাম বলে এটার? নব্বই বিরানব্বই। আচ্ছা ঠিক আছে। দর্শক আমদানি হয়তো বা আগে ছিল, আমি আসছি হাটের শেষ মুহূর্তে। কার ভাই এটা? বয়স কি? দুই দাঁত। হ্যাঁ, বেটা বাচ্চা না বেটি? বেটি। কত দাম রাখছেন কত ভাই? পঁচিশ। হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার। কত হলে বেচা যায়? বেচার নিয়ত কত? পনেরো হলে। দর্শক এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছে আর এক লক্ষ পনেরো হলে দেওয়া যাবে। তো আমরা হাটের শেষ মুহূর্তে এই পাশে তো দেখি আমরা শেষ করব এখানে ভিডিও, আর নেক্সট আরও যে ভিডিওগুলো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।